হ্যালো সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে। তো যাই হোক, এটা হচ্ছে এই বছরকার জামাই ষষ্ঠীর ভিডিও। তো এই বছর আমাদের বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী, কিন্তু আমি এতটাই ল্যাথখোর হয়ে পড়েছি যে আমি ভিডিওগুলো এখন শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো যাই হোক, আমি চলে এসেছিলাম আমার বাড়ি। তারপর মা রেডি হয়ে নিল, আমিও রেডি হয়ে নিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম ষষ্ঠী পুজো করতে। তো আমি প্রত্যেক বছরই মায়ের সঙ্গে জামাই ষষ্ঠীর দিন ষষ্ঠী তলাতে যাই, কারণ আমার মায়ের একটা মানসিক আছে আমাকে নিয়ে, ওই জন্য আমাকে ওখানে যেতে হয়। তারপরে যে রাস্তাতে কাকিমাগুলোর সঙ্গে দেখা হয়ে গেছিলো, ওখানে কথাবার্তা বলে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের ষষ্ঠীতলা। এটা আমার বাবার বাড়ি থেকে খুব কাছে। তো যাই হোক, হেঁটে গেলে খুব জোর পাঁচ মিনিট লাগবে, পাঁচ থেকে সাত মিনিট। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম। এই যে মা পুজো অলরেডি করা শুরু করে দিয়েছে, প্রচণ্ড ভিড় থাকে এখানে। আর এই যে আমাদের চাছি দিতে হয়, এটাই মায়ের মানসিক। তো চাছি দেওয়া হয়ে গেল, পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেল আমাদের। তারপরে প্রচুর ভিড় ছিল। তারপর ওর পাশে আরও মন্দির আছে, সেখানে আমরা গেছিলাম। সেখানে প্রণাম টনাম করে ঠাকুরের ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তারপর মা এসে ব্রত কথা পড়ছিল। তারপর এই যে সুতো বাঁধা চলছে, মা আমাকে হাতে সুতো বেঁধে দিল, আমিও বাপিকে বেঁধে দিলাম, মাকে বেঁধে দিলাম এবং ষষ্ঠীর ফোঁটা দিয়ে দিলাম। কারণ যাই হোক, দেখতেই পাচ্ছ সুতো বাঁধা চলছে। আমি মাকে বেঁধে দিলাম, বাপিকে বেঁধে দিলাম এবং ষষ্ঠীর ফোঁটা দিয়ে দিলাম, বাপির হাতে বাটো তুলে দিলাম। তো যাই হোক, এভাবে প্রত্যেক বছরই আমি বাপির হাতে বাটো তুলে দিই, আর যেন সারা জীবন দিতে পারি এটাই চাইবো। আর মাকেও ফোঁটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এই যে আমার বরমশাইয়ের আগমন, সে এলো আমাদের বাড়ি। সে মানে অফিসে একটু ব্যস্ত ছিল, সে ছুটি পায়নি। তো যাই হোক, ও সত্যি খুব সেদিন ব্যস্তই ছিল, ব্যস্ততার মাঝখানে এসেছিলো। মানে ওর আসার কথা ছিল সকাল দশটায়, কিন্তু এগারোটা নাগাদ এসেছিলো। মা ওর জন্য বসেছিল। তারপরে যাই হোক ও এলো, দিয়ে মা সমস্ত রীতিগুলো পালন করলো। দেখতেই পাচ্ছ ফোঁটা দেওয়া, যা যা করতে হয় জামাই ষষ্ঠীতে, আমাদের প্রথম জামাইষষ্ঠী বিয়ের পরে। তো ও খুব অল্প সময়ের জন্য এসেছিলো। এসে সমস্ত নিয়ম করে জলখাবার খেয়ে আবার অফিসের জন্য বেরিয়ে পড়েছিল, জাস্ট কিছুক্ষণের জন্য এসে। যাই হোক, আবার পরে দুপুরেও আসবে। তো যাই হোক, মা ওকে এখন সুতো বেঁধে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবেই ষষ্ঠীর সকালটা আমাদের ভালোই কেটেছিল। জামাইকে আশীর্বাদও করে দিচ্ছে, জামাই খুব ব্যস্ত। এই যে ওকে বাটো দেওয়া হয়ে গেছিলো, ওকে বাটো দেওয়ার পর আমার হাতে মা বাটো তুলে দিয়েছিল, কারণ আগে ওকে দিল, মানে আমার বরকে, তারপর আমাকে মা বাটো দিয়েছে। তো যাই হোক, ছোটো ছোটো অ্যারেঞ্জমেন্টসটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে মা দেখো আমার হাতেও বাটো তুলে দিল, সেটাও আমি নিলাম। তার পরবর্তীতে আমাদের বাড়িতে এসেছিলো আত্রি, আত্রিকেও মা সুতো বেঁধে দিল। তারপরে সুতো বাঁধার পরে আমি চলে গেছিলাম বাবুর কাছে, মানে আমার এটা হচ্ছে ছোটো ননদের ছেলে, ওকে আমি নিজের ছেলের মতোই ভালোবাসি এবং খুব ভালোবাসে ও আমাকে, দেখতেই পাচ্ছ। ও জানলাতে দাঁড়িয়ে ছিল, মানে ও জানতো যে মিমিয়া আসবে। ওকে প্রত্যেকবারই আমি সু মানে সুতো বাঁধি এবং ষষ্ঠীর বাটো নিয়ে যাই ওর জন্য। তো মানে ও তো আগে খুব ছোটো ছিল, এখন এই বছর একটু বসতে পারে এবং বসে বসে সুন্দর করে সুতো বাঁধলো। আগের বছর ও অত সুন্দর করে বাঁধেনি, কারণ এটা নিয়ে ওকে দুবার আমার ষষ্ঠীর সুতো বাঁধা হলো। হ্যাঁ, আমার আমি খুব খুশি এবং ওকে ওকে বাঁধতে পেরে। তো ও ভীষণই খুশি, ও জানতো মিমি আমার কাছে আসবে, ও দাঁড়িয়েছিল আমার জন্য। তারপরে ও ফল চুজ করছে কোনটা খাবে, মিষ্টি চুজ করছে কোনটা খাবে, ওটাই বেশি মজা লাগছে আমার দেখতে। এত এত ফল মিষ্টি দেখেও ভাবছে কোনটা নেবো, ও আমটাকে পছন্দ করেছে। আমি তো খুব খুশি। তারপর যাই হোক, ও আমাকে খুব আদর টাদর করছিল। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আমি আমার বাড়ির উদ্দেশ্যে। তারপর বাড়িতে আসার পর বাবুর সাথে বাবুকে আদর করে ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমার বাড়ি। আমার বাড়িতে আসার পরে এই যে মা সব কিছু থালার মধ্যে রেডি করে রেখেছিলো জামাইয়ের জন্য। তো জামাইয়ের সমস্ত খাবার রেডি, আমি শুধু এসে সব ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম, কারণ প্রতি আমার বরের মানে প্রতীকের আসতে একটু দেরি হয়েছিল, কারণ ওর অফিসে সেদিন ছুটিও পায়নি। তো ওর আসতে দুটোর ওভার হয়ে গেছিলো। তো আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, মা সাজিয়ে টাজিয়ে রেডি করে রেখেছি। ও ঢুকলো, তারপর ও খেতে বসে গেছিলো, কারণ ওর অফিস যাওয়ার ছিল আবার। তো তার মধ্যে একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর জন্য ছোট্ট অ্যারেঞ্জমেন্ট আমাদের পক্ষ থেকে, মানে আমার মায়ের পক্ষ থেকে, বাপির পক্ষ থেকে, মা বাপির তরফ থেকে ওর জন্য আয়োজন। তারপরও খাওয়া দাওয়া করে কিছু আমরা একটু রিলস বানিয়ে নিলাম, দু একটা রিলস বানিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ আমাদের রিলস চলছে এখানে, আমার সাথে বাবুর, আমার সাথে আমার বরের, মানে সমস্ত রিলস টিলস বানিয়ে নিয়ে ও চলে গেছিলো অফিস। আর আমি ছিলাম আমার আমার বাবার বাড়িতে আমি ছিলাম। আর দেখতেই পাবে এক্ষুনি আমার বাবুর সাথে আমার ভিডিও আসবে। আমার বাবু মানে হচ্ছে আমার বেটা, তো বেটার সাথে আমার ভিডিও করেছি। বেটা এত সুন্দর এক্সপ্রেশন দিয়েছে যে মাইন্ড ব্লোয়িং। এই দেখো দেখতেই পাচ্ছ, ও ভীষণ খুশি মিমিয়াকে পেয়ে, কারণ ও মিমিয়াকে খুব ভালোবাসে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার ষষ্ঠীর দিনকার সুন্দর সুন্দর কিছু ভিডিওর ছবি, মানে সব কিছুই বলতে পারো, তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম। জানি অনেকটাই দেরি হয়ে গেছে, তো যাই হোক আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভয়েসটা একটু ঠান্ডা লেগে আছে বলে বসে আছে, এটাকে ইগনোর করো, একটু সবাই দেখো, আশা করি ভালো লাগবে। তো সমস্ত সেদিনকার ছবি শেয়ার করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।